বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কী দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আজকে আমি বিউলির ডাল রান্না করে দেখাবো, যেটা ভীষণ সুন্দর টেস্ট, যেমন স্বাদ তেমন গন্ধ। এখানে আমি এক কাপ বিউলির ডাল নিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, ডালগুলো ছেড়ে দিলাম। এরপরে ডালগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। খুব কড়া ভাজবো না। বিউলি ডাল অনেকে কাঁচা রান্না করেও খায়, আজকে আমি তোমাদেরকে ভেজে রান্না করে দেখাবো। একটা অদ্ভুত সুন্দর গন্ধ হয় এরকম ভাজা বিউলির ডাল রান্না করলে। একটু ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে এরকম কালার হওয়া পর্যন্ত ভেজে নিলাম। তারপর একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে সম্পূর্ণ ডালটাকে ঢেলে দিলাম। এবার জল দিয়ে ভালো করে চটকে চটকে ডালের মধ্যে যে পাউডার থাকে সেগুলোকে পরিষ্কার করে তুলে নিতে হবে চার পাঁচবার জল পাল্টে পাল্টে। এরপরে গ্যাসের মধ্যে একটা কুকার বসিয়ে দিয়েছি। এবারে জল সমেত বিউলি ডালটা দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দিলে খুব তাড়াতাড়ি ডালটা কিন্তু সেদ্ধ হয়ে যায়। ঢাকনাটা বন্ধ করে একটা সিটি দেবো, সে অবস্থায় নামিয়ে দেবো। আর এখানে নিয়েছি কিছুটা কুমড়ো, কয়েকটা কাঁঠালের দানা আর তিনটে ডাঁটা, কাটোয়ার ডাঁটা। তোমরা যে কোনো ডাঁটা দিয়ে এই ডালটা রান্না করতে পারো। আমি আজ কাটোয়ার ডাঁটা দিয়ে তৈরি করে দেখাবো। এটা যে কোনো ডাঁটা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। এবারে ডাঁটার ছালগুলো এরকম করে করে ছাড়িয়ে নিতে হবে। এবারে মাঝারি সাইজের পিস করে করে আমি কিন্তু কেটে নেব। এইভাবে ডাঁটাগুলোকে আমি কেটে নেব। খুব বেশি বড়ও করলাম না, আবার খুব বেশি ছোটও করলাম না। এরকম মাপ করে করে ডাঁটাগুলো কেটে নিতে হবে। আমি আজকে সবজি দিয়ে বিউলির ডালটা রান্না করে দেখাবো। আর এখন তো কাঁঠালের সিজন, এই কাঁঠালের দানা দিলে ডালটা খেতে ভীষণ ভালো লাগে। কাঁঠালের দানাকে দু আধা করে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। ওপরে যে একটা লাল লেয়ার থাকে সেটা না ছাড়ালেও চলবে। আর কেউ যদি পছন্দ না করো সেই লাল লেয়ারটাকে কেটে বাদ দিতে পারো। আমি এই লাল খোসাটা রেখে দেবো, ওপরের খোসাটা শুধু ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমাদেরকে রিকোয়েস্ট করব একদিন অন্তত এইভাবে বিউলির ডাল রান্না করে খেও, তোমরা কিন্তু এর স্বাদ ভুলতে পারবে না। দারুণ স্বাদ আর দারুণ গন্ধযুক্ত একটা বিউলির ডাল রেসিপি আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাবো।
এইভাবে খোসাগুলোকে সমস্ত আমি ছাড়িয়ে নেব। এবার কুমড়োগুলোকেও একটুখানি এইভাবে কেটে নেব। এবার খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। পাকা কুমড়ো, আধা পাকা কুমড়ো, কাঁচা কুমড়ো, যে কোনো কুমড়ো দিয়ে এই ডালটা করা যায়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর একটু বড় বড় সাইজ করে কুমড়োগুলোকে কাটতে হবে। দেখো সমস্ত কাটা হয়ে গেছে, আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে একটা বাটির মধ্যে আমি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ মৌরি নিয়ে নিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে, এটা কিন্তু সর্ষের তেল দিয়েই রান্নাটা করব। ফোড়নটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সুগন্ধ বেরোনো পর্যন্ত এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। বেশ লাল লাল করে ভেজে নিলাম। এরপরে কেটে রাখা সমস্ত সবজিগুলোকে আমি ওই ফোড়নের মধ্যে দিয়ে দেবো। ডাঁটা, কুমড়ো, কাঁঠালের দানা সমস্ত কিছু দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার দিচ্ছি এক চামচ লবণ। আমি যেহেতু ডাল সেদ্ধ করার সময় হাফ চামচ লবণ দিয়েছিলাম, তাই এখন এক চামচ লবণ দিলাম আর হাফ চামচ হলুদ দিলাম। লাগলে পরে দেয়া যেতে পারে। তারপরে নুন হলুদ দিয়ে ভালো করে সবজিটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই সময় আঁচটাকে একটুখানি মিডিয়াম করে রাখবো। এবার একটা ওপর থেকে ঢাকনা চাপা দিয়ে রাখলাম। মিনিট পাঁচ সাত বাদে ঢাকনাটা খুলে দিলাম। অনেকটা বেশ নরম হয়ে এসছে, তরকারিটা বেশ অনেকটা হয়ে গেছে। এই পর্যন্ত আমি রান্নাটা করে নিচ্ছি। তরকারিটা হতে থাক, এই ফাঁকে আমি একটা মশলা করে নিচ্ছি। একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি, কিছুটা আদা দিয়ে দিলাম হাফ ইঞ্চির মতন, দুটো কাঁচা লঙ্কা দিলাম আর এক চামচ মৌরি দিলাম। এটা দিয়ে একটা প্রথমে ড্রাই পেস্ট করে নিচ্ছি। দেখো এটা কিন্তু খুব বেশি মিহি হয়নি, একটু খচখচে রাখতে হবে এটা। তারপরে এর মধ্যে একটুখানি আমি জল অ্যাড করলাম। তারপরে এবার এটাকে ঘুরিয়ে মশলাটাকে পেস্ট করে নেব। খুব স্মুথ পেস্ট করার দরকার নেই, মোটামুটি একটা পেস্ট হলেই হলো। এর জন্য কিন্তু ডালটার গন্ধটা দ্বিগুণ বেড়ে যাবে। দেখো সবজিটা এদিকে হয়ে এসছে। তারপরে আমি বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা আর মৌরি বাটাটা দিয়ে দিলাম।
বিউলি ডালের মধ্যে এই মশলাটা পড়লে আর কিচ্ছু লাগবে না, ভীষণ সুন্দর একটা গন্ধ হয় আর টেস্টটাও দ্বিগুণ বেড়ে যায়। তারপরে আবার একটু ঢাকনা চাপা দিয়ে রাখলাম, মিনিট পাঁচ সাত ঢাকনা চাপা দিয়ে রাখার পরে ঢাকনাটা খুলে নিয়ে আবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেবো। এবার দেখে নিচ্ছি, দেখো কাঁঠালের দানাটা কত সুন্দর নরম হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাটাও নরম হয়ে গেছে আর কুমড়োটাও সুন্দর নরম হয়ে গেছে। তোমাদের একটা কুমড়ো কেটে দেখাচ্ছি, দেখে বুঝতে পারলে কত সুন্দর সমস্ত সবজি নরম হয়ে গেছে। এরপর আমি কুকারের ঢাকনাটা খুলে নিয়ে ডালটা সেদ্ধ হয়েছে, দেখো কত সুন্দর, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম পর্যায় পর্যন্ত ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। তারপরে এই সেদ্ধ করা ডালটা আমি এই সবজির মধ্যে ঢেলে দিলাম। বন্ধুরা, একদিন অন্তত এইভাবে তোমরা বিউলির ডাল রান্না করে খেও, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এই বিউলির ডালটা হলো একটা এই মশলা দিয়ে করার জন্য একটা সুন্দর গন্ধ হয়, একটু ভেজে নেওয়ার জন্য এর মাত্রাটা কিন্তু দ্বিগুণ হয়ে যায় টেস্ট আর গন্ধে। এবার খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম খানিকক্ষণ। এবারে অল্প একটুখানি ওপর থেকে চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। বন্ধুরা, আমার চ্যানেলে অনেক রকম ডালের রেসিপি আছে, অনেক রকম নিরামিষ রেসিপিও আছে, আমিষ রেসিপিও আছে। তোমরা ইচ্ছা করলে আমার চ্যানেলটা থেকে ঘুরে যেতে পারো। দেখো কত সুন্দর রান্নাটা হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। এটাকে আমি এখন আর একটুখানি ফুটিয়ে নেব। দেখো ডালটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি এটাকে একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। যদি আজকের আমার এই বিউলির ডালের রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আশা করি আজকে তোমাদের এই রেসিপিটা ভালো লেগেছে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও তোমাদের কেমন লাগলো না লাগলো। তাহলে আজকে এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে দেখা হবে। কেমন, টাটা।